নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের জাগ্রত মা ত্রিপুরা সুন্দরীর অজানা কাহিনী সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। মা ত্রিপুরা সুন্দরীর নামে প্রতিষ্ঠিত এই মন্দিরটিও পাল আমলে নির্মিত। বিহারের রাজধানী পাটনা থেকে 116 কিলোমিটার এবং লখিসরাই জেলা মুখ্যালয় থেকে 17 কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দিরে দেবীকে কুমারী রূপে আরাধনা করেন ভক্তরা। তাই মায়ের নাম মা বালা ত্রিপুরা সুন্দরী। মন্দিরে কোনো বিগ্রহ নেই। জমি থেকে 12 ফুট উঁচু গর্ভগৃহে রয়েছে 4টি মাটির পিণ্ড। মা জগদম্বা এখানে মহাকালী, মহাসরস্বতী, মহালক্ষ্মী এবং মা ত্রিপুরা সুন্দরী রূপে বিরাজমান। গঙ্গা নদীর তীরে অবস্থিত এই মন্দিরটি থেকে বড়হিয়া রেল স্টেশনের দূরত্ব 1 কিলোমিটার। সাদা মর্মরে ঢাকা মন্দিরের 151 ফিট উঁচু গম্বুজের ওপর স্থাপিত স্বর্ণ কলস অনেক দূর থেকে দেখতে পাওয়া যায়। শ্রীধর ওঝা নামে এক সাধু সেই পাল যুগে এই মন্দির নির্মাণ করেছিলেন। বলা হয় জম্মু কাশ্মীরে অবস্থিত কাটরার মা বৈষ্ণব দেবী শ্রীধর ওঝার উপাস্য ছিলেন। সেই সময় বড়হিয়া গ্রামটি পূর্বে গঙ্গা এবং পশ্চিমে হুরুহর নদী দিয়ে ঘেরা ছিল। স্থানটি ছিল জঙ্গলে ভরা আর শত শত বিষধর সাপের আবাসস্থল। প্রত্যেক বছরই সাপের কামড়ে প্রচুর গ্রামবাসীর মৃত্যু হতো। গ্রামবাসীদের দুঃখ দূর করার জন্য শ্রীধর ওঝা মায়ের আরাধনায় রত হন। মা জগদম্বা প্রকট হয়ে সর্পদংশন থেকে মুক্তির উপায় বলে দেন। এরপর উনি ওনার জন্মস্থান বড়হিয়ায় মাকে বালিকা ত্রিপুরা সুন্দরী রূপে অধিষ্ঠিত করেন এবং মায়ের থেকে প্রাপ্ত মন্ত্রের মাধ্যমে গ্রামবাসীদের সর্পদংশনের চিকিৎসা শুরু করেন। আজও এই মন্দিরে প্রচুর বিশ্বাসী মানুষ আসেন সর্পদংশনের চিকিৎসার জন্য। বহু যুগ ধরে এই মন্দির এক সিদ্ধ শক্তিপীঠ রূপে শ্রদ্ধালুদের কাছে পরিচিত। শুদ্ধ মনে আসা ভক্তদের মনস্কামনা ঠিকই বালিকা রূপে বিরাজিতা মা ত্রিপুরা সুন্দরীর কাছে সহজেই পৌঁছে যায়। প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার মানুষের ভিড়ে ভক্তদের মায়ের প্রতি আস্থা ও শ্রদ্ধা বেশ অনুভব করা যায়। মন্দিরের দরজা রোজ ভোর 5টায় সাধারণের জন্য খোলা হয়। সেই সময় মায়ের আরতি হয়। আবার সন্ধে 7:30 নাগাদ সন্ধ্যারতি হয়। এরপর মন্দিরের দরজা রাত 9টা নাগাদ বন্ধ করে দেওয়া হয়। বড়হিয়ার মা ত্রিপুরা সুন্দরী মন্দিরে যেতে হলে পাটনা থেকে ট্রেনে বড়হিয়া স্টেশনে নেমে অটো কিংবা টোটো নিয়ে সহজেই পৌঁছে যাওয়া যাবে এখানে। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।